আল্লাহ পাক বলেন ওয়া ইযা সআআলাকা আমার বান্দারা হেনবি নবী তোমাকে জিজ্ঞাসা করে আমার সম্পর্কে তাদেরকে জানিয়ে দিও যে আমি কাছে আসি সুহান কোথায় আসি খুবই কাছে উজিবু দাআওয়াতাদ দাঈ ইযা দাআ যখন দোয়াকারী দোয়া করে আমি তার দোয়া শুনি কে শুনে আল্লাহ কবরে শয়তান মানুষ শুনে ওই ওই মাজারে গিয়ে শুনে অমুক বাবা তমুক বাবা শোনে কে শোনে হিন্দি করিম উজিব উধ দে ই ধে দে ফেল ফেল ইসিবলি ওয়েল ইউ মি নু ভি লাহাল ঠিক আছে না একটা অতএব আমি যেহেতু বান্দার দোয়া শুনি তারাও যেন আমার ডাকে সাড়া দেয় আল্লাহর ডাক মানে কি হে আল্লাহ সালা এটা আল্লাহর ডাক না জাগাত ফরোজের ডাক জাগাত দিবি আল্লাহ দাকা আহবার করছেন না রমাদান মাসে এসে রোজা রাখো কার আহ্বান আমি যখন ডাকবো সেও যেন আমার ডাকে সারা দেয় আর ওয়াল ইউমিনু বি এবং আমার প্রতি ঈমান রাখে এতে করে তারা সুপথ প্রাপ্ত হবে ইনশাআল্লাহ তাকওয়া সম্পর্কে নবীজি আরো একটা হাদিসে বলেছেন তাকওয়া হুনা তাকওয়া হুনা বলতে তিনি বুকের দিকে ইশারা করছেন মানে তাকওয়া আপনার লেবাস পোশাকে না আমি পাগড়ি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি আপনার চেয়ে বেশি মুত্তাকি যদিও এটা তাকওয়ার পোশাক প্রত্যেকই মানুষটা ঢিলা ঢালা পোশাক করবেন নবীর সুন্নত অনুসরণ করবে এটা একটা বৈশিষ্ট্য কিন্তু এমন হতে পারে আমার চেয়ে তাকুয়া বেশি হতে পারে কিনা আর তাকুয়া হ্যাঁ হু না তাকুয়া কলিজার ভিতরে কলমের ভিতরে ওই আল্লাহ টাইটেল লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না শুধু আল্লাহ টাইটেল লাগালে কি জান্নাতে যাওয়া যাবে আল্লাহ রবুল আলামিন মানদণ্ড দিয়ে দিয়েছেন মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন এক রকম একম্লাহি তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মকবুল সম্মানিত মর্যাদাবান মানুষ তারাই যারা এই তাকুয়ার পরীক্ষায় পাশ করেছে আপনারা পড়েন প্রত্যেক রাতে দেওয়ার ওকেল নেদে তাই না সুরামুল তো পড়েন রাতে রাতের বেলা সুরামুল পড়ার অভ্যাস করেন

মাত্র ত্রিশটা আয়াত আছে নবীজি বলেছেন এই সুরা তার পাটকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ আল্লাহ পাকের সাথে জোর করবে না আমার পাটকারীকে মাফ করে দাও দিদি হবে এক পর্যায়ে আল্লাহ পাক মাফ করে দেবেন তো এই সুরাটা তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবীর একটা মন চায় আমরা সেটা করব না দুইটা সুরা আমাদের মুখস্থ থাকা দরকার সবার বড় বড় সুরার কথা বলছি ছোট ছোট সুরা তো আপনারা সবাই অনেকে জানেনি একটা সুরা ইয়াসিন একটা হলো সুরা মুল্ক সুরা ইয়াসিন পড়বেন একেবারে সকালবেলা ফজরের পরে এবং ইনশাআল্লাহ বড় বড় বুজুর গানের দিন যারা ছিল তাদের তাদের ডেইলি রুটিনের মধ্যে সুরা ইয়াসিন থাকতেই থাকতো এটা এটা তেলাওয়াত করে তারা হাজত পেশ করতেন আল্লাহর কাছে এবং এর ওসিলা আল্লাহ পাক ওই হাজত পূরণ করে দিতেন এটা পরীক্ষিত আমল সূরা ইয়াসিন সবার কলিজ কলেজের মধ্যে থাকা চাই আল্লাহ মত অভিজ্ঞান কর আর রাতের বেলা পড়বেন সূরা মলক কোন সূরা যদি আরও পড়েন সূরা ওয়াকিয়া পড়বেন অনেকে বলেন রিজিকের সমস্যা রিজিকের সমস্যা দূর হওয়ার অন্যতম একটা আমল হচ্ছে সুরা ওয়াকিয়ার তেলাওয়াত রাতের বেলা কোন সূরা ই দ্যা ওয়াক আতি ওয়াকিয়া লেই এই সুরটা তেলাওয়াত করবেন রাতের বেলা আরও একটা সূরা আছে রাতে তেলাওয়াত করার জন্য অ্যালিফ লাহ্মিম সিস দা আলিফ লাম্বিম সিসদা এটাও তে লাওয়া পড়তে পারেন তো যাই হোক সুরা বুলকে প্রথম আয়দা পাবেন তেবাহ রকিয়াল লেদি ভিয়েরি হিল মুলকুহু আলা উল্লিশাহ ইন কোয়াদির আমরা পড়ি শুধু খালি পড়ি প্রত্যেক অরফে দশ নাইকিয়া হবে এই জন্য পড়ি বেশিরভাগ মানুষ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরানের অর্থ জানে না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের আমার ধারণা পনেরো কোটি কোরআনের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক তাহলে বাংলার ষোলো কোটি মানুষ অর্থ কোরআন এই কাজটা কি খারাপ হতো না ভালো হতো তিন শ্রেণীর মানুষের দোয়া ফেরত দেওয়া হয় না জানেন তো হাদিসটা এক শ্রেণী হচ্ছে রোজাদার আরেক শ্রেণী হচ্ছে মুসাফির আরেক শ্রেণী ওই যে মজলুম মজলুমের দোয়া এটা بھی ফলো জানা আর অক্সানিয়া আছেন অন্য হাদিসে পিতা-মাতার দোয়া সন্তানদের জন্য এটা আল্লাহ পাক ফেরুতন আমরা যারা পিতামাতা হয়েছি সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন এবারে ওয়াকিল বরকতময় সেই সত্তা মহা পবিত্র মহা বরকতময় সেই সত্তা কোন সত্তা বিয়াদিহিল মুলক যার হাতে আছে সার্বভৌমত্ব মুলক মানে কি রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্য রাজত্ব ক্ষমতা বা সর্বভৌমত্ব তিনটা শব্দ বললাম ডিকশনারিতে চেক করে দেখেন মূল শব্দের অর্থ কি আবার বলতেছে তাবারকাল্লাযী বরকতময় সেই সত্তা মানে কে আল্লাহ মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বরকতময় বিয়াদিহিল মুলক যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সার্বভৌমত্ব বাইন্যা যদি এ বললে আমরা বলি সভরেন্টি কি বলি সভরেন্টি वहु अला कुल शैइन क़दीर और अल्लाह पाक समस्त विषय ऊपर के এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্রহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশের আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে। বুঝা যাচ্ছে কিভাবে? বলবেন এটা আমার কেমন পড়া? শুনেন বুঝা যাচ্ছে। সাত আসমান আছে না? এটা তো জানেন সাতটা আসমান আছে। তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে। গ্যালাক্সি আছে। ছায়াপথ আছে। তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগত আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোন একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহের কোন একটা গ্রহের কোনো একটা দেশের কোন একটা কি জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাদার্স মানে নবিসাল্লাহ মানিফাসলাম বলছেন মিরাজের রাত আমি দেখেছি একটা বিগত এতটুকু বিঘৎ মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোন ফেরেশতা দাঁড়িয়ে বসে বা সেজদার হত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না তাহলে পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে আর এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম যে বার ওয়াকেল্লা দি আল্লাহর হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকান এই বিশ্বের সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘের আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে মানবে না না সোজা কথা আপনি যদি বলেন হাদিস এবং সর্বশ্রেষ্ঠবিহাম্মদ আমাদেরকে এইগুলো দিয়ে গেছেন আল্লাহবাকে এইগুলো নাজিল করছেন আসেন এইগুলোর আলোকে বিশ্ব করি ওরা মানবে না বরং ওরা আপনার উপর যুদ্ধ ঘোষণা করবে কি করবে এ হচ্ছে এই বিশ্বের সবচেয়ে বড় তাগুত সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় মশরেক সবচেয়ে বড় মোনাফেক ও যদি বলে যে কোরআন বাদ হবে আমার মাথায় যে বুজ আসে ওই বুঝ অনুযায়ী চলবো তাহলে সারা বিশ্ব বলবে হ্যাঁ এটাই ঠিক নজবিল্লা অর্থনৈতিক মরল সে সে যদি বলে আল্লাহ বা কোরআনের সুদ সুদ হারাম করছেন তো কি হয়েছে আমাদের ব্যাংকিং সিস্টেম চলবে সুদের উপর সারা বিশ্ব বলবে এগে শুনলাম ও সারা বিশ্বকে যদি বলে ওদের ব্যাংকিং সিস্টেম যে প্রত্যেকটা ব্যাংকিং সিস্টেম চলবে সুদ আল্লাহ কোরআনে হারাম করুক আর হালাল করুক দেখার দরকারই নেই আমাদের নাউযুবিল্লাহ মনে ইচ্ছা হইলে মারেন নাই চলে আমরা বোমা মেরে উড়াই দেব ইচ্ছা হইলে মারেন তাহলে কি আগে ভরে দিব শেষ কইরা শেষ করার জন্য অনেক কষ্ট আছে ওদের যারা পলিটিক্যাল অ্যাফেয়ার্স ঘাটাঘাটি করেন তারা জানেন এদের বাহাত্তরটার মতো অস্ত্র আছে যেই সুদ সম্পর্কে আল্লাহ বা কোরআনে বলেছেন যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে কথা বোঝা যাচ্ছে না মনে হয় আল্লাহ বা কোরআনে বলছেন সুদ যদি না ছাড়ো সুদ যদি তোমরা মুসলমানরা মমিনরা না ছাড়ো তাহলে আল্লাহর সাথে এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো সুরা বাকারা পড়ে সুরা পড়েন

কোরানে জি না কোরআন ওই তেলাওয়াত করার জন্য রেখে দেয়া হয়েছে কিসের জন্য ঘরের ঘরের কোনায় তেলাবাদ করেন আপনি কোরআন কোন সমস্যা নাই এই তাকু আর শিক্ষাটা দেওয়ার জন্য রমাদান আসে শিক্ষা নাম্বার রোজা রাখবো রাখার মতো রোজা রাখবো কি যাতে তাকুয়া অর্জন করা যায় রোজা রেখে আমি যেমন হালাল ছেড়ে দিয়েছি রোজা রেখে আমাকে আমার সমস্ত হারাম ছাড়তে হবে আর এই হারাম শুধু এক মাস ছেড়ে দিব এমন না ঈদের চাঁদ উঠে যাবে শয়তান ছাড়া পাবে আমরা আবার শয়তানের সাথে আতাত করে চলা শুরু করব এটা রমাদানের শিক্ষা না ওই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে হবে এটা হলো রমাদানের শিক্ষা আপনারা খেয়াল করে দেখবেন রমাদান মাসে অনেকে পরহেজগার হয়ে যায় ঈদের চাঁদ ওঠার সাথে সাথেই আমরা আবার শয়তানের দাসত্ব শুরু ঈদের দিন চাঁদ রাত বলি আমরা একটা কথা বলি না ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে যেভাবে ধুম ধারাক্কা গান বাজনার বেলাল্লা বনার পিকনিক টিকনিক এগুলো হয় বোঝা যায় শয়তান এতদিন বন্দি ছিল এক মাস এখন ছাড়া পাইছে তো এক নাম্বার নসিহত রোজা রাখতে হবে রাখার মতো যে রোজা আমাকে তাকুয়ার শিক্ষা দিবে আল্লাহ পাক আমাদেরকে এইভাবে রোজা রাখার তৌফিক দান করুন দুই নাম্বার আল্লাহ পাক এই ও তার আগে একটা কথা বলে নেই এরপরে ভুলে যাব আর কি এই যে শুনলেন কুতিবা আইলাই ইকুমুর সিয়াম কুতিবা আইলাই ইকুমুস সিয়াম শুনছেন অনেকে তো জানে তো আল্তা আলেব আহিল অনেকে আছেন গোলামায়েক এরমও আছেন তাদেরকে ওয়াস করার কিছু নয় আমার আমি সাধারণ মানুষের জন্য বলছি কুতি বা আইলাই ইকুমুর আগেও দুইটা কথা আছে এই কিতাবে সোনা বাকারার আয়ত বলছি সোনা বাকারার মধ্যে কুতিবা আইলাই ইকুম সিয়ামের আগেও কুতিব আইলাই ইকুম দিয়ে আরও দুইটা কথা আছে ঠিক আছে এটা তো বুঝলেন কতিবা আলিকুম সিয়াম সিয়াম ফরস করা হয়েছে ঠিক একটু আগে যাবেন দু এক পিসটা আগে গিয়ে দেখবেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন কতিবা আলাইকুম কিসাস তোমাদের উপরে কেসাস কেও ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে ওই যে কতিবা আলাইকুম সিয়াম তো বুঝলো এটা রোজা রাখতেছে এক মাস তো কতিবা আলাইকুম কিসাস বুঝেনা কতিবা আলাইকুম কিসাস আর কতিবা আলাইকুম সিয়াম একই মিজানে না ভাইরা বুঝতে পারতেছেন তো আপনারা একই মিজান একই অজানা তোমাদের উপরে কেসাস কেউ ফরজ করা হয়েছে তোমাদের বলতে আমাদের সবার উপরে মুসলিমদের উপরে কেসাসটা কি কি কেউ যদি কোনো ভাইকে অন্যায় ভাবে হত্যা করে তাকেও সেভাবেই হত্যা করতে হবে এটা হলো কেসা হাতের বদলে হাত চোখের বদলে চোখ কি কানের বদলে কান এমনকি দাঁতের বদলে দাঁত এনম কিসাস আছে বাংলার জমিনে আছে কুতিব আলাইকুম সিয়াম আছে আমাদের সমাজে কুতিব আলাইকুমুল কিসাস জাদু করে আছে কোথায় আছে ওটা ইমপ্লিমেন্ট করতে গেলে জাতিসংঘ বলবে যে আমরা মৌলবাদী হয়ে গেছি